সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব মঙ্গল রাহুর যে সংযোগ হতে চলেছে তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মীন রাশিতে। এই মীন রাশিতে মঙ্গল রাহুর সংযোগে বায়ুতত্ত্বের রাশি লগ্ন অর্থাৎ মিথুন, তুলা আর কুম্ভ রাশি লগ্নের উপর কি প্রভাব আমরা আশা করতে পারি। তো এই যে মঙ্গল রাহুর সংযোগ, এই মঙ্গল রাহুর সংযোগে একটা বিশেষ twelfth house of the zodiac activated হচ্ছে। জলতত্ত্ব, মীন রাশির জলতত্ত্ব, রাহুর বায়ুতত্ত্ব, মঙ্গলের অগ্নিতত্ত্ব। তো এই তিনটে তত্ত্ব মিলে কিন্তু একটা বিশেষভাবে খুব ফায়ারি, ওয়াটারি, এয়ারি একটা মিক্সচার। আমরা এই মঙ্গলের যে কারকতাগুলো আছে, মঙ্গলের কারকতাগুলো বিশেষভাবে অ্যাক্টিভেটেড হবে এবং এই যে সংযোগ পয়লা মে অবধি আমরা কিছুটা বৃহস্পতির প্রোটেকশন পাবো, কারণ বৃহস্পতি আর মঙ্গলের একটা পরিবর্তন যোগ থাকছে। বৃহস্পতি যেই ফার্স্ট মে ট্রানজিট করে যাবে বৃষরাশিতে, সঙ্গে সঙ্গে বৃহস্পতির পরিবর্তন যোগের যে সেফটি নেটটা সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তখন পয়লা মে থেকে পূর্ণ মাত্রায় আমরা রাহু মঙ্গলের প্রভাব পাবো এবং সেখানে নিচস্থ বুধ থাকবে। তো যে বুধ আমাদের বুদ্ধি, বিচক্ষণতা, ইন্টেলিজেন্সের কারণ, যে ইন্টেলিজেন্স আমাদের আবেগপ্রবণ হঠকারী সিদ্ধান্ত থেকে উদ্ধার করতে পারে, সেই বুধও কিন্তু বিসর্জন হয়ে থাকবে, will be compromised. তো এটা এক্সট্রিমলি ইম্পর্ট্যান্ট একটা ট্রানজিট হতে চলেছে। এখানে প্রচুর মাত্রায় টেনশন, প্রপার্টি রিলেটেড সমস্যা, মেয়েদের ম্যারেজ রিলেটেড সমস্যা, হাজব্যান্ড রিলেটেড সমস্যা, ভাই বোন ভাতৃকারক গ্রহ মঙ্গল, ভাই বোনকে নিয়ে সমস্যা, ভূমিকারক, যে কোনো রকম প্রপার্টি লিটিগেশন হতে পারে, সমস্যা বৃদ্ধি পেতে পারে। অবশ্যই নানান রকম বিরোধিতা, প্রোটেস্ট, ঝামেলা, অ্যাক্সিডেন্টস, ইঞ্জুরি, এক্সপ্লোশন, অগ্নিকাণ্ড, নানানভাবে সমস্যার একটা সৃষ্টি হতে পারে। আপনারা যারা ভ্রমণ করতে যাবেন, পাহাড়ে ভ্রমণ নিয়ে বিশেষ কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। আকস্মিকভাবে কিছু সার্জারি হওয়ার সম্ভাবনা, কোনো রকম বিবাদ, দ্বন্দ্ব, তর্কের মধ্যে প্রবেশ না করাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ।
যখন আমরা গ্রহণ নিয়ে আলোচনা করেছি, চন্দ্রগ্রহণ আর সূর্যগ্রহণ, টোয়েন্টি ফিফথ মার্চ আর এইট এপ্রিল, সেই গ্রহণের সময় আমরা আলোচনা করেছিলাম যে কিভাবে যুদ্ধের পরিস্থিতি নতুন ক্ষেত্রে শুরু হতে পারে এবং পুরনো ক্ষেত্রগুলো আরও বৃদ্ধি পেতে পারে যুদ্ধের ইন্টেন্সিটি। সেই জায়গা কিন্তু আমরা অলরেডি দেখছি এবং সেই জায়গাগুলো আরও এই মঙ্গল রাহুর সংযোগে আরও কিন্তু ক্রিটিক্যাল হয়ে যেতে পারে। পরাশর জ্যোতিষের যে দৃষ্টি, যে অ্যাসপেক্টস, তার সঙ্গে জৈমিনী অ্যাস্ট্রোলজির অ্যাসপেক্টসগুলোকে কম্বাইন করে আমরা আরও গভীরে গিয়ে আরও বিস্তারিত একটা বিশ্লেষণ অ্যানালিস করা অ্যানালিসিস করা শুরু করেছি। তো সেই কম্বাইন্ড যে অ্যাসপেক্ট সেটা কিন্তু আমরা এই মঙ্গল রাহুর ক্ষেত্রেও করব, কারণ মঙ্গল রাহুর ক্ষেত্রে আমরা যদি কিছু অ্যাসপেক্ট কিছু ক্ষেত্রের উপর প্রভাবটা মিস আউট করে যায় তাহলে আমাদের কিন্তু চরম বিপন্নতা আসতে পারে। তো মঙ্গলের দৃষ্টি থাকছে মিথুনে, কন্যায়, তুলায়, ফোর্থ, সেভেন্থ অ্যান্ড এইটথ। রাহুর দৃষ্টি থাকছে বৃশ্চিকে, কন্যায়, কর্কটে আর মেষে। একজন একটা ভিডিওতে প্রশ্ন করেছেন যে দ্বাদশ দৃষ্টি রাহুর তো এতে থাকবে, কুম্ভে থাকবে, মেষে কি করে হয়? তো আমি ওনাকে এতেও উত্তরটা দিয়েছি ইউটিউবে, এখানেও বলে দিই যে রাহুর দৃষ্টিটা মুভমেন্টটা উল্টো চলে, রাহু ক্লকওয়াইজ চলে, অ্যান্টি ক্লকওয়াইজ চলে না অন্য প্ল্যানেটদের মতো। তো এই রাহু আর মঙ্গলের যে দৃষ্টি পরাশর অ্যাসপেক্টে, এর সঙ্গে যদি আমরা জৈমিনী অ্যাসপেক্টটাকে কম্বাইন করি, তাহলে জৈমিনী অ্যাস্ট্রোলজিতে অ্যাসপেক্ট বিচার হয় রাশির, গ্রহর কোনো অ্যাসপেক্ট ধরা হয় না, রাশির অ্যাসপেক্ট ধরা হয়। এবং সেখানে এই যে দ্ব্যর্থক রাশি, এই যে মিউটেবল সাইন্স, দ্ব্যর্থক রাশিরা একে অপরকে দৃষ্টি প্রদান করে। All mutable signs aspect each other. তাহলে মীন রাশি থেকে মীন রাশির প্রভাব দৃষ্টি মিথুনে পড়বে, কন্যায় পড়বে, ধনুতে পড়বে। তাহলে সেখানে আমরা একটা এক্সট্রা সাইন পাচ্ছি ধনু।
এবার আমরা মিথুন রাশি লগ্নের উপর যদি প্রভাবটা দেখি, তাহলে এই রাহু মঙ্গলের প্রভাবটা যদি আমরা শুধু পরাশর অ্যাস্ট্রোলজিতে দেখি, তাহলে কিন্তু আমরা ধনুতে কনসিডার করব না, সপ্তম ভাবের উপর আমাদের নজরই যাবে না, আমরা কোনো সতর্কতাই জারি করব না। এবার মিথুন রাশি লগ্নের মানুষরা দাম্পত্য জীবনে বা ব্যবসা ক্ষেত্রে বা ইন জেনারেল সামাজিক ক্ষেত্রে চূড়ান্ত বিবাদ, উগ্রতা, অশান্তির সম্মুখীন হলে ভাববে যে কি হলো, কি করে হলো। তো সেই জন্য এই কম্প্রিহেন্সিভ স্টাডিটা দরকার। এটা আমরা আপনাদের আগেও বলেছি, আমরা যখন ইনডেপথ আরও গভীরে কাস্টমাইজড অ্যানালিসিস করি পার্সোনাল চার্ট কনসালটেশনে, তখন এগুলো নানান রকম টুলস অ্যান্ড টেকনিক্স অ্যাপ্লাই হয়। তো আরেকটা extra tool and technique apply করে আপনাদের আরেকটু বিস্তারিত ইনফরমেশন, তথ্য প্রদান করার, পৌঁছে দেওয়ার একটা প্রয়াস। তো মিথুন লগ্ন মিথুন রাশি আপনাদের দশম ভাবে, টেন্থ হাউসে জেনিতের দশম ভাবে মঙ্গল অত্যন্ত বলবান থাকে। কালপুরুষের দশমে মঙ্গল তুঙ্গস্থ মকরে। তো টেন্থ হাউসের মঙ্গল রাহু আপনাকে চরম একটা ambition, achievement orientation, go getter যাকে বলে, ফায়ার ইন the বেলি, সাংঘাতিকভাবে লোককে ডমিনেট করা, একটা প্রচণ্ড এনার্জেটিক, একটা প্রচণ্ড অ্যাক্টিভ হাইপার করে দেবে। এইটা ডাইরেক্ট ইম্প্যাক্ট করছে ফোর্থ হাউসকে, সপ্তম দৃষ্টি। সুতরাং এই ডমিনেটিং গো গেটার যে অ্যাটিটিউডটা, সেটা পরিবারের উপরেও পড়বে, গৃহ শান্তি বিঘ্নিত হবে, মায়ের সঙ্গে বিবাদ হতে পারে। এই মঙ্গল রাহুর দৃষ্টি আপনাদের সেকেন্ড হাউসে থাকছে, লগ্নে থাকছে, মঙ্গলের দৃষ্টি থাকছে লগ্নে, রাহুর দৃষ্টি থাকছে সেকেন্ড হাউসে। চরমভাবে অ্যাম্বিশন, চরমভাবে উগ্র বাণী, এই জায়গাটা ভীষণ ক্রিটিক্যাল। মঙ্গলের দৃষ্টি থাকছে পঞ্চমে, অষ্টম দৃষ্টি। সুতরাং ইম্পালসিভলি রাহুযুক্ত মঙ্গল পঞ্চমে দৃষ্টি প্রদান করছে, শুক্রও সেখানে থাকছে কিছুদিন।
অল্প হলেও অল্প সময় যথেষ্ট ট্রিগার করার জন্য। তো আকস্মিকভাবে একটা কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া। আবার এই মঙ্গল রাহুর পঞ্চমে দৃষ্টি থাকলে বিশেষ কিছু ক্রিয়েটিভ কাজ তৈরি হওয়া, সন্তানের জন্য বিপজ্জনকও হতে পারে, আবার ক্রিয়েটিভ ফিল্ডে কিন্তু ইন্টেলিজেন্সকে মারাত্মক একটা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারে এই মঙ্গল রাহু। রাহুর দ্বাদশ দৃষ্টি থাকছে আপনাদের একাদশে, সুতরাং নানান রকম এক্সপ্যানশন, গ্রোথ, ইচ্ছা পূরণের জায়গা, আয় উন্নতি। সেকেন্ড হাউসেও দৃষ্টি থাকছে, সুতরাং আয় করে যে খুব একটা সঞ্চয় হবে তা নয়। এই জায়গাগুলো আপনাদের অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। এবং যেহেতু জৈমিনীর রাশি দৃষ্টিতে সপ্তমভাবে দৃষ্টি থাকছে, সুতরাং দাম্পত্য জীবন নিয়ে কিন্তু অবশ্যই একটা কেয়ারফুল থাকা। বৃশ্চিকে দৃষ্টি থাকছে রাহুর আপনাদের সিক্সথ হাউসে, তো অবশ্যই শত্রু দমন এবং শত্রু পরাস্ত হওয়ার একটা সময়। তবে একটু লো প্রোফাইল যদি আপনারা না থাকেন, কারণ আপনাদের লগ্ন আর চতুর্থ ভাবের অধিপতি গ্রহ বুধ ওখানে টেন্থ মে অবধি নিচস্থ হয়ে থাকবে। তো মঙ্গল ষষ্ঠপতিকে নিয়ে নিচস্থ বুধ রাহুযুক্ত শারীরিক কিছু অসুবিধা হওয়ার প্রচণ্ড সম্ভাবনা, হেলথ রিলেটেড ইস্যুস, কোনো রকম ড্রাইভিং ইত্যাদিতে রিস্ক নেবেন না, এই জায়গাগুলো কিন্তু সাবধান থাকবেন। মায়ের শরীর স্বাস্থ্য আকস্মিকভাবে ডিস্টার্ব হতে পারে। ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে, বিদ্যাক্ষেত্রে অমনোযোগী হওয়ার একটা প্রবল সম্ভাবনা। তবে মঙ্গল রাহু যেহেতু অত্যন্ত একটা অ্যাচিভমেন্ট ওরিয়েন্টেড এনার্জি এবং সেটা দশমে, জন্মছক সাপোর্ট করলে অবশ্যই কিছু ক্যারিয়ার রিলেটেড গ্রোথ কিন্তু আপনারা আশা করতে পারেন। তুলা লগ্ন তুলা রাশি আপনাদের সিক্সথ হাউসে এই সংযোগ হতে চলেছে এবং সিক্সথ হাউস থেকে যে অ্যাসপেক্ট সার্কিট আমরা পাচ্ছি সেটা seventh, ninth, tenth, twelfth, লগ্ন সেকেন্ড অ্যান্ড থার্ড। তো মঙ্গল রাহুর দ্বাদশে দৃষ্টি থাকছে, বিদেশের জন্য বিশেষ যোগ। নবমে দৃষ্টি থাকছে, বিদেশের জন্য বিশেষ যোগ। লগ্নে দৃষ্টি থাকছে, সেটা হেলথের জন্য সমস্যার জায়গা। দশমে দৃষ্টি থাকছে, অবশ্যই ক্যারিয়ার রিলেটেড গোলস অ্যাচিভমেন্টের জায়গা। তৃতীয়ভাবে থার্ড হাউসে দৃষ্টি থাকছে, সেটা অবশ্যই আপনাদের পরাক্রমকে, ওই অ্যাচিভিং এনার্জিকে, অ্যাচিভিং ডিএনএকে আরও অ্যাক্টিভেট করবে। সপ্তমে দৃষ্টি থাকছে, এটা কিন্তু বিবাদের জায়গা, দাম্পত্য জীবনে সমস্যা আসতে পারে। নবমপতি দ্বাদশপতি এই সংযোগের মধ্যে থাকছে টেন্থ মে অবধি নিচস্থ হয়ে, আকস্মিকভাবে বাবার কোনো সমস্যা আসতে পারে। আপনাদের সপ্তমপতি ষষ্ঠে রাহুযুক্ত, সুতরাং দাম্পত্য জীবনে কিন্তু একটা ঝড়ের সম্ভাবনা প্রবল। যাদের দাম্পত্য জীবনে ঝড় অলরেডি চলছে, তাদের সেই ঝড় কিন্তু এখন I of the স্টর্মে পৌঁছবে। Be very careful. দাম্পত্য জীবনে ঝড় না উঠে থাকলেও হাজব্যান্ড বা ওয়াইফের, বিশেষ করে হাজব্যান্ডদের ক্ষেত্রে মেয়েদের জন্মছকে একটা কোনো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, জীবনে দুর্ভাগ্যের সম্ভাবনা প্রবল। এই জায়গাগুলো কিন্তু আপনাদের অবশ্যই সাবধান হতে হবে। মঙ্গল সেকেন্ডার লর্ড, সঞ্চিত অর্থ, নিচস্থ বুধকে নিয়ে রাহুযুক্ত, একেবারে ফ্রড হওয়ার, প্রতারণা হওয়ার পারফেক্ট রেসিপি। সুতরাং সেই জায়গাতেও আপনারা সাবধান থাকবেন। লগ্নপতি শুক্র ওই সেট আপের মধ্যে থাকছে অল্প সময়, কিন্তু সে অল্প সময় হলেও নানান রকম ভোগবিলাসের মাধ্যমে কিছু ভুল ব্যয় হয়ে যেতে পারে। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে, you have to be very careful. আপনাদের দ্বিতীয়ভাবে মারক স্থানে এই যোগ, পঞ্চমপতি বুধ নিচস্থ হয়ে ওখানে থাকছে দশমপতিকে নিয়ে। জন্মছক সাপোর্ট করলে বিশেষ কোনো ক্রিয়েটিভ কাজ, টেকনোলজির জগতে যারা আছেন তাদের কোনো বিশেষ ব্রেক থ্রু, ইনোভেশন, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এইসব সেক্টরে, রোবোটিক্সে যারা আছেন তাদের জন্য একটা কোনো বিশেষ রিসার্চে ব্রেক থ্রু হতে পারে। তাছাড়া কুম্ভলগ্ন কুম্ভ রাশি আপনাদের পঞ্চমভাবে দৃষ্টি থাকছে এই কম্বাইন্ড মঙ্গল রাহুর, আপনাদের ষষ্ঠভাবে থাকছে, আপনাদের অষ্টমে দ্বিতীয় থেকে ডাইরেক্ট অষ্টমে থাকছেই, নবমে দৃষ্টি থাকছে, দশমে দৃষ্টি থাকছে, একাদশে দৃষ্টি থাকছে। তো মঙ্গল রাহুর দৃষ্টি একদম আপনাদের অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু। তো একাদশের দৃষ্টিটা অষ্টমের দৃষ্টির সঙ্গে কম্বাইন করে হরোস্কোপ সাপোর্ট করলে কিন্তু প্রভূত আয় উন্নতির যোগ। দশমের দৃষ্টিটা কর্মোন্নতির একটা যোগ দিচ্ছে, তবে নবমের দৃষ্টিটা বাবার জন্য খুব একটা শুভ নয়, গুরুজন স্থানীয় মানুষের জন্য খুব একটা শুভ নয়, উচ্চ বিদ্যার জন্য খুব একটা শুভ নয়, এমনি চাকরি সূত্রে বিদেশ যাওয়ার জন্য শুভ। পঞ্চমভাবে মিথুন রাশিতে যে দৃষ্টি, সেটা কিন্তু সন্তানের জন্য কিছুটা অশুভ একটা ইঙ্গিতই আনছে। কর্কট রাশির উপর যে দৃষ্টিটা থাকছে রাহুর, ষষ্ঠ দৃষ্টি মঙ্গল রাহুর, শত্রু দমন হবে, শত্রু পরাস্ত হবে, কিন্তু নিজেদের হেলথের উপর একটু খেয়াল রাখতে হবে। বাক সংযম আপনাদের জন্য একেবারে মাস্ট। সেকেন্ড হাউসে মঙ্গল রাহু, নিচস্থ বুধ, ভুল ভাল বলে ভুল ভাল কমিট করে ইগোইস্টিক্যালি হাতি মারেঙ্গা ঘোড়া মারেঙ্গা, অনেক সময় আমাদের একটা খুব ইমোশনাল হয়ে গিয়ে ইম্পালসিভ হয়ে গিয়ে আমরা অনেক কিছু কমিট করে দিই, যেরকম রাজা দশরথ করেছিলেন রানী কৈকেয়ীকে, পরে তার পেনাল্টি দিতে হয়েছে। ওই রকম সিচুয়েশন, খুব ইমোশনাল হয়ে গিয়ে হটকারী হয়ে গিয়ে একটা কিছু কমিট করে দিলেন নিচস্থ বুধ। এবার সেই কমিটমেন্ট রাখতে সারা জীবন যোগান দিতে হবে। তো স্পিচের উপর বিশেষভাবে কিন্তু খেয়াল রাখবেন। এই মঙ্গল বুধ রাহু সেকেন্ড হাউসে খাদ্যাভ্যাসের উপর একটা কন্ট্রোল রাখতে হবে, কিছু ফুড পয়জনিং হয়ে যেতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য ইম্পর্ট্যান্ট। কুম্ভ রাশির সাড়ে সাতি চলছে, এই সময় নানান রকম কর্মফল আমরা অনুভব করি, চোট আঘাত অ্যাক্সিডেন্টের জায়গা তো থাকছেই। তো ওভারঅল আমাদের সাবধান থাকতে হবে এই টোয়েন্টি থার্ড এপ্রিল থেকে ফার্স্ট জুন, তার মধ্যে ফার্স্ট মে অবধি একটা কভার আছে। বৃহস্পতির একটা পরিবর্তন যোগের একটা দাক্ষিণ্য, একটা কৃপা, একটা রক্ষা কবচ থাকছে। তারপর কিন্তু আমাদের বিশেষভাবে সতর্ক, সজাগ, সাবধান থাকতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।